এখানে আমি ধান চাষ করি আর তোমার ইয়ে ফুলের চাষটাই করি, গাঁদা ফুলের চাষ।
গাঁদা ফুলের চাষ। গাঁদা ফুলের চাষ কত বিঘা জমির উপর আছে আপনার?
আমার এখন বর্তমান দুই বিঘার ভিতর মধ্যে আছে, মোটামুটি বছরে পাঁচ ছ বিঘা জমি চাষ করি।
গাঁদা চাষ করছেন, মানে এটা কত বছর থেকে করছেন, মানে এইটা কত বছর হলো এই জমিটায়?
এই জমিটা তো এই গাঁদা চাষটা এই জমিটা এক বছরই হলো প্রথমবার।
প্রথমবার।
তার আগের বছর করছিলাম অন্য অন্য জমিটা, অন্য অন্য জমি।
তো এই যে এই প্রথমবার এই জমিতে কীরকম হলো চা, ফলন কীরকম হয়েছে, মানে গাঁদা চাষ উৎপাদন?
এখনও এইটা ফলন বেশি দেয়নি, কারণ গাছটা নষ্ট হয়ে গেছিল তো, এর জন্য।
আচ্ছা আচ্ছা
কোনো বছর হয় কি তোমার খাইয়ে দেয় কিছু জমা হয়, কোনো বছর লস হয়ে যায় এরকম।
আচ্ছা, মানে গাঁদার পাশাপাশি আপনি ধান চাষও করেন আর কি।
হ্যাঁ,
তো এই গাঁদা তো কোথায় যায় আপনার, এই মালগুলো কোথায় যায়?
শিলিগুড়ি যায়।
শিলিগুড়িতে।
হ্যাঁ,
তো এখানে যে আপনি যে মানে এখান থেকে যে উৎপাদন, আপনি যে টাকাটা পান, টাকার থেকে তো অনেক বেশি দরে গাঁদা বিক্রি হয় ওখানে, মানে আপনার পুষিয়ে যায়
আমি আমরা তো পাইকারি রেট বিক্রি করি।
পাইকারি রেট?
হ্যাঁ, পাইকারি রেট বিক্রি করি।
আচ্ছা, কতজন শ্রমিক আছে আপনার আন্ডারে কাজ করে?
আমাদের সময় কখনো একজন দুইজন থাকে, এই বেশি না।
আচ্ছা,
আর আমাদের বাড়ির লোকই সব থাকে।
বাড়ির লোকরা মিলেই কাজ করে।
হ্যাঁ হ্যাঁ।
শিলিগুড়ি থেকে খুব বেশি দূরে নয়, উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতাল থেকে কয়েক কিলোমিটার এগোলেই চোখে পড়বে রাঙাপানি। এখানে রাঙাপানি ক্যান্সার হাসপাতালের কাছে কয়েক বিঘা জমিতে চাষ হচ্ছে গাঁদা ফুল। মুকুন্দ সরকারের মতো ফুল চাষিদের কথায় সারা বছর ধান চাষের পাশাপাশি তারা এই গাঁদা ফুলেরও চাষ করে থাকেন। তবে উৎপাদন প্রতিবার একরকম হয় না, কোনোবার লাভের মুখ দেখা যায়, আবার কোনোবার ক্ষতি না হলেও সেভাবে লাভ হয় না। কিন্তু তবুও ধান চাষের পাশাপাশি এখানকার বেশ কয়েকটি পরিবার গাঁদা ফুলের চাষ করে থাকেন প্রতি বছর। গাঁদা ফুল এমন একটা ফুল যা কম বেশি সারা বছরই দেখা যায় শিলিগুড়ির বাজারে। খুচরো বাজারে একটা গাঁদা ফুলের চেন কুড়ি টাকা দরে বিক্রি হলেও মুকুন্দদের মতো চাষিরা দাম পান অর্ধেকেরও কম। কিন্তু তাও হাসি মুখে প্রতি বছর চাষ করেন তারা, কারণ ফুল এমন একটা জিনিস যা জমিতে ফুটে থাকলে মনটা ভরে যায়। তাই লাভ হোক কিংবা ক্ষতি, রাঙাপানির গাঁদা ফুল চাষিরা এসব নিয়ে ভাবেন না। তাদের কাছে ফুল ফোটানোটাই যেন মূল লক্ষ্য। শিলিগুড়ি থেকে ভাস্কর বাগচির রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।